আরে, সামনে দিয়ে যাইতেছে দুনিয়ার মানুষ।
অভিজ্ঞতা তো একেবারে হামেশাই থাকি আমরা এটা।
কত বছর ধরে ভোট দিতেছেন?
আমি প্রায় 30 বছর।
আপনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি এখানে, এই চরণমণিপাড়া।
তেলিয়ামুড়া বিধানসভা এলাকা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কি কইবেন যারা মনে করেন, আপনি তো একজন 30 বছর ধরে ভোট দিয়ে আইতেছেন, যে যারা নতুন নতুন যারা ভোটার তারারে কি কইবেন?
না, নতুন যারা ভোট দিব তারা তো বোধহয় তারা ওই ট্রেনিং টেনিং করাইছে মনে হয়, তারা তো জানবই অবশ্যই। তখন তো আগের
কি কইবেন, কি কইবেন? কেন্দ্রে যে সরকারই আসুক, এই সরকারের প্রতি আপনার কি বার্তা থাকবে?
হ্যাঁ, আমি তো চাই এই সরকারে আসুক।
কি প্রত্যাশা থাকবে আপনার নতুন সরকারের কাছে?
যে আর আমরা তো শান্তি চাই, যেরকম এখন শান্তিতে আছে, শান্তি চাই আমরা, আর কি তো চাই।
কোন জায়গা?
Abono no hino
সরো, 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 সরো।
বিশ্ববিহারী দাস।
বয়স কত আপনার?
বয়সটা আমি কইতাম না।
আজকে যে ভোট দিছেন, কিরকম লাগতেছে?
ভালোই।
কত বছর ধরে ভোট দিতেছেন?
এমনি বাড়ি কর, এমনি এমনি ধরস না, ওই এমনি ছবিটা দিয়ে রাখ।
ল, ল, তুই লে, লে,
ভালো।
ভালো।
ভালো লাগছে।
আপনি তো অনেক পুরনো ভোটার। অনেক বছর ধরে ভোট দিতেছেন। কত বছর ধরে ভোট দিতেছেন?
শেষ, লাস্ট ভোট।
কয় বছর ধরে দিতেছো জিজ্ঞেস করছে।
ও, ইটার উপরে থাকতাম না।
অনেক বছর তো দিছেন না? কেমন লাগে ভোট দেয়া?
ভোট দিতে তো আনন্দ লাগে।
আনন্দ লাগে না? কি কইবেন, অখন যে সরকার আইবো কেন্দ্রে, কি কইবেন, এই সরকারের কি প্রত্যাশা থাকবো?
আইব সরকার।
তারাতে কিতা চাও? কি দিতে চাইতেছো?
দেখো।
মানে ভালোভাবে কাজ টাজ করতো এরকম একটা কিছু?
সরকার মানে নতুন সরকারের থেকে আপনার কি প্রত্যাশা থাকবো, কি আশা থাকবো?
আশা কি, আশা কি, মানুষের ঘর দুয়ার কত কিছুই দিতে আছে, আমরা তো কিছুই পাই না, আমরা কিছুই দিছে না সরকার আমরারে।
তো আপনি আজকে ভোট দিয়ে অনেক খুশি না?
হ্যাঁ।
ভোট দিয়ে খুশি?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই বাড়িটা তো সিঙ্গাই বাজারের লগই।